ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় কর সময় নাই চোখের সামনে দেখতে দেখতে আমার দাদা কই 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 আমার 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 দাদি আদরের কত মোহাবতের বন্ধুরা কোথায় চলে গেল কোন দিন যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গুলাম

খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোন চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সহবতার নেক নজর এই মজলিস গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখের আত্মুখী হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে তারা ইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু কই দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দোরায়ে গো শান্তিও নাই সম্মানও নাই 10 তালা বিল্ডিং উঠাইছে কি লাভ হবে বাহাদুরি করে যদি বেল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশ কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই বুষ্টাই তো বলখের বাঁচাই ইব্রাহিম ইবনে আদম পেয়ে গেল ইব্রাহিম ইবনে আদম চিন্তা করে আরে আমার আডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় তো আমার আডারে চলে না তাহলে পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এবার সালার চট লইয়া জঙ্গলের দিকে আসল মালিকের তালাশ করার জন্য ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহাসিক দুপখোলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী দিন মতারম সভাপতি প্রধান অতিথি আবিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত দাম হন। একটু আগে বয়ান করে গেলেন ডালকা নগরের হজরত পীর সাহেব হুজুর দাম আদ আর অনেক আরও অনেকগুলাম গত গতকাল এবং তার আগের দিন নাইবে আমিরুল মুজাহিদিন শেখে চরমনাই কারণ কেয়ামত পর্যন্ত আর নবী পাবনা সাহাবাই পাব পাবনা বড় বড় আর পাব পাবনা আউলিয়াই কেরাম যারা ছিলেন এদের পাবো না যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয়ে যেত কেয়ামত পর্যন্ত যারা থাকবেন একমাত্র ওলামাই কেরাম আবার এখানেও খুব সতর্ক যে উলামায় আহলে হক আবার একদল আছে উলামায় আহলে বাতেল আহলে হক উলামায় কেরামের সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ রায় বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কষ্টি তাদের সোহবতে বসলে নবীজি বলছেন মুর্দা দিল জিন্দা হয়ে যায় কেমন জিন্দা সূর্যের গরম তাপ পাইয়া জমিন যেমন শুকাইয়া ফাটল ধরে চাষাবাদ চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া মুহূর্তের মধ্যে তাজা বানায় দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মোহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণে এখন আর আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না তেলাওয়াত ভালো লাগে না ওলামাই মজলিসে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টির রহমতের ফোঁটা যখন পড়ে গুণাগারদের দিল জোড়া লেগে তাজা হয়ে যায় আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগতো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে ওলামাই কেরামের নেক নজর বড় দামি আমি সংক্ষেপ সময় এশান নামাজ খুব কাছাকাছি

এই জীবনের জন্য কি অর্জন করেছে একটু হিসাব মিলাও নজর দাও ওয়াক্তাকুল্লাহ আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই নবীজি বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া কাফির মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেঈমানের জন্য দুনিয়ায় কষ্ট শান্তি মুমিনের জমি তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কারা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান শুনেন না কেন গরির দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কি না তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে খাটি মুমিনারা দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাইলাম টাইলস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার, হাজার, বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ভুকৃ ঢুকবে ওই চারো দিক থেকে দিয়া আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দর ভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের যেন না ঢুকে আমি ঘুমা বয়েছি পাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকবো ওখানে যেন আমার কোনোভাবে ভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোন খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও রোজার আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াসাল্লাম

কি কি কর আন আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আজবানা কে বলে আমি মাই ইয়েতের বন্ধু নামাজ ফেরেশতারা আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আজবানা আমি মাই ইয়েতের চিরগন্ধু রোজা রামণ ফেরেশতারা পায়ের কিনারা দিয়ে ঢুকবে বলবে আলবানা কে তুমি নিষেধ করলা বলে আমি মেস ওয়াকে পাগরির আমল দস্তার খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস্তারা বলবে কি হাল আল্লাহ বলবে না তো আমার আশেখ এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহাব্বতের কোরআন আমার মোহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকাই কোরআন আমারে ভুলে নাই নামাজ রাজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইতো মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইতো গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো বেহেশ আজাকে আজারে না কাছে রাবা কাছে কারে পরকালের जिंदগির জন্য কি হিসাব মিলায়ে নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা 10টার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও বেলা ঘরে মেহমান আসবে থাকবে রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে টাকা নাও সন্তান টাকা নিয়া বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে রং তামাশার রং মহল দেখেও ধাঁধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি জলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আমার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে দুপুর এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হারা গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ মানুষ তোর বাসিন্দা হিসাবে বানাই নাই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পড়ে এক দল আখিরাত আসে বাড়ি আসে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসোস আর চোখের পানি পড়বে কোনো বাজারই তো করতে পারলাম না আল্লাহ এজন্যই বলেন লা ইয়াগুররনাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুম সুম্মা মাওআহুম জাহান্নাম ওয়াবি ইসমিহা মিহাদ। আল্লাহ বলেন বেঈমান কাফেরের মানানো বাড়িধারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চোখ বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাকা নবীজি কত বড় দামি আল্লাহর মোহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামী নবী আল্লাহর আশেখ ইসানবী আল্লাহর আসে কি বড় হিম আল্লার আশেক ইউসুফ নবী আল্লাহর আসেক নুহু নবী আল্লাহর আশেখ আর আমার নবী কেমন নবী যে নবী ব্যাপার আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মোহাম্মদের আশেক সেই নবীর কোনো গুণা নাই সেই রহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ ওহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিব হালাতে মরণ দিও এয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও। নবী বলে নে গরিবেরা বড়লোকের বাড়ি গারি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহব্বত দিয়া কবরে যা বড়লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাই বা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে আমার দাদা কই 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 আমার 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 দাদি আদরের কত মোহাবতের বন্ধুরা কোথায় চলে গেল কোন দিন যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গুলাম

খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প কয়েকটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সহবতার নেক নজর এই মজলিস গুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখের আত্মুখী হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায়

এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই বুষ্টাই তো বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে আদম পেয়ে গেল ইব্রাহিম ইবনে চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার আডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনও তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে তোড়াই আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার যিনি বানাইছেন আসল মালিকের চিনলাম না এব্রাহিম সাগরের পারে দৌড়ায় রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাশ করে একদিন এই পোশাকে এব্রাহিম তুমি এই সব সাইরা কি পাইলা অনেক কিছু পাইছি দেখবা কাহ হাতে একটা শুয়ে ছিল লোহা এটা সাগরে ফালাই দিয়েছে আমার রাজত্ব দেখবা কহা দেখব ইব্রাহিম কে সাগরের মাছ আমার সুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আস ইব্রাহিম কে দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কে আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে